পরীক্ষার আগে আমরা যতটুকু আগ্রহ নিয়ে পড়াশোনা করতে চাই, পরীক্ষার পাঁচ মাস, ছয় মাস, এক বছর আগে কিন্তু সে বিষয়টা কিন্তু আমাদের মধ্যে কাজ করে না। হ্যাঁ, আমি অনেক শিক্ষার্থীর কাছ থেকে জানতে পারি যে ভাইয়া এখন এই মুহূর্তে কি করব বুঝতে পারছি না, কিভাবে পড়বো, কিভাবে রিভিশন দিব, আমি মোটামুটি পড়েছি কিন্তু এখন কি করব বুঝতে পারি না। খেয়াল করে দেখো, তোমরা যারা এখন সিরিয়াস হয়েছ, এটা খারাপ কিছু নয়, এটা ভালো কিছু। তোমরা এখনও যে সিরিয়াসনেসটা আছে এটা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি করতে পারবে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আসলে রিভিশনের জন্য শেষ এক মাসে কি কি করণীয়। সো আমি অনেক অনেক করণীয় বলবো না, জাস্ট দুই একটা পয়েন্ট বলবো যেগুলো আসলে মানলে তোমার ভালো একটা রিভিশন হবে এবং তোমার ভালো একটা রেজাল্ট হবে। দেখো, রিভিশনের মানেটা কি, রিভিশনটা আসলে কোথা থেকে আসলো? আমি তোমাদেরকে প্রথমেই এই প্রশ্নটা করেছি যে রিভিশনের মানে কি এবং রিভিশন কোথা থেকে আসলো। এটা কেন করেছি জানো? তোমরা অনেকেই শোনো যে রিভিশন দাও, রিভিশন দাও, রিভিশন দাও, কিন্তু রিভিশনটা কি এটা অনেকেই জানো না। রিভিশনটা হচ্ছে তুমি আগে কিছু প্রস্তুতি নিয়েছো বা আগে তুমি কোনো না কোনোভাবে পড়েছো, এখন জাস্ট সেগুলো কি করবা, আবার পড়বা, আবার দেখবা, এটাকে বলা হয় রিভিশন। বাট রিভিশন এমন না যে তুমি ধরো আজকে একটা নতুন টপিক, ধরো তুমি আজকে একটা নতুন টপিক শুরু করবা, আচ্ছা আচ্ছা এই টপিক, এটা কিন্তু রিভিশন না। তুমি নতুন টপিক পড়ছো মানে এটা রিভিশন না। তুমি নতুন টপিকটা ধরো আজকে পড়লা, আগামীকাল সেটা আবার একটু দেখছো, that is called revision. So রিভিশনটা বুঝতে হবে, রিভিশনের থিমটা কি। সো আমি তোমাদের বলবো যে তোমরা অনেকেই আছো এখানে যে এখনও কিছু পড়ো নাই, তাহলে তুমি তো আগে পড়োই না, তাহলে রিভিশন কোথায় থেকে আসবে? আমি এদের এক ধরনের suggestion দিব। আবার অনেকে আছে যে ভাইয়া পড়ে ফেলেছি, ভালো করেই পড়েছি, এখন হচ্ছে আমার একটু রিভিশন দিতে হবে। সো প্রথম শ্রেণী যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, তুমি আগে সবগুলো টপিক দেখো, সিলেবাসটা দেখে তুমি চিন্তা করো যে আসলে কোন কোন জিনিসগুলো তোমার এখনও বাদ আছে, কোন কোন টপিক তুমি এখনও ধরো নাই, এবং তোমার সেখান থেকে প্রশ্ন আসবেই। কিছু কিছু টপিক আছে তুমি না ধরলেও সমস্যা নাই, প্রশ্ন এখান থেকে আসবে না, তুমি ভালো করে জানো বা তোমাকে কেউ বলেছে যে হ্যাঁ এখান থেকে আসার সম্ভাবনা নাই, তুমি বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করে তাই বুঝতে পেরেছো, so you can skip that, তুমি সেগুলো সেটা স্কিপ করতে পারো। সো এখন কথা হলো যেগুলো আছে সেগুলো তোমার একবার হলে গো থ্রু, কোনো রকমভাবে একটু পড়তে হবে, ওই টপিকটা পড়তে হবে। পড়ার পরে তুমি টার্গেট নাও যে আমি রিভিশন দিব, এবং সেটা ত্রিশ দিনে হতে পারে, সেটা পঁচিশ দিনে হতে পারে, সেটা বিশ দিনে হতে পারে, যে যতদিন পারো একটা টার্গেট নাও। টার্গেট নিলেই আসলে রিভিশন হয়ে যাবে। সো আমি কিন্তু তোমাদের নতুন টপিক পড়া নিয়ে আজকে কিছু বলবো না, আজকে জাস্ট হচ্ছে রিভিশনের কথা বলবো। ধরো কেউ মোটামুটি পড়েছো বা মোটামুটি জেনেছো, এখন রিভিশনের দিবা। এখন রিভিশন কীভাবে দিবা? প্রথম কথা হচ্ছে রিভিশন দেওয়ার জন্য তোমাকে প্রথম সিলেক্ট করতে হবে যে আসলে তুমি কত ঘন্টা সময় বরাদ্দ করে পড়বা এবং কতটুকু তোমার পড়তে হবে। কিছু কিছু সাবজেক্ট আছে কম পড়লেও ভালো রেজাল্ট তুমি জানো আসবে, মানে হচ্ছে তোমার আগে থেকে ভালো একটা নলেজ তোমার মধ্যে আছে, সেটা একটা বিষয়।
আবার এটা হইতে পারে যে তোমাদের মধ্যে এমন আছো যে কিছু কিছু টপিক এখনও তুমি আনক্লিয়ার, এখনও তুমি ভালোভাবে ক্লিয়ার না, তাহলে সেটা আগে একটু ক্লিয়ার করো। সেটা ক্লিয়ার করার জন্য দেখবা যে তোমাকে একটু টাইম বেশি দিতে হবে। তাহলে যেটা তোমার কম সময় দিয়ে ভালো রেজাল্ট করতে পারবা সেটাতে বেশি সময় দেওয়ার দরকার নেই। তুমি এটা পারো, এটা নিয়ে পড়ে থাকার দরকার নেই। যেটা কম পারো, যেটা বললাম একটু আগে, যে যেটা একটু কম পারো সেটাকে টার্গেট করে তুমি হচ্ছে যে তোমার পড়াটা বা রিভিশনটা শুরু করো। সো রিভিশনের জন্য আমি তোমাদের বলবো যে পুরো সিলেবাসটা টার্গেট করে তোমাকে একটা রোডম্যাপ নিতে হবে যে আমি এই ঘন্টা এই কয়েক ঘন্টা পড়বো। আর রিভিশনের ক্ষেত্রে একটা ভ্রান্ত ধারণা আমি মনে করি অনেকে, যে আজকে বাংলা বইটা নিলাম বা আজকে ইংরেজি বইটা নিলাম, আজকে সব পড়ে ফেলবো। ধরো তোমার হাতে পরীক্ষার সময় আছে এখন এক মাস, এক মাস তুমি রিভিশন দিবা, তুমি কি করলা, তিন দিন হচ্ছে ইংরেজি শেষ করবা, তিন দিন বাংলা শেষ করবা। না, এটা করবা না। পনেরো দিন থেকে বিশ দিন পর্যন্ত যদি তোমার হাতে থাকে তাহলে তুমি আগে যেটা করবা সেটা হচ্ছে, হ্যাঁ পরীক্ষার আগে ধরো তোমার বাংলা পরীক্ষা, প্রথমটা বাংলা পরীক্ষা, তুমি আগে দুই দিন আগে তুমি রিভিশন দেওয়া শুরু করতে পারো টানা, অন্য সাবজেক্ট পড়বা না, এটা করতে পারো। বাট তোমার হাতে এক মাস সময় আছে, তুমি যেটা করতেছো ধরো তোমার ইংলিশ একেবারে তিন দিন শুধু ইংরেজি পড়বো, আবার তিন দিন শুধু বাংলা পড়বো, এরপর তিন দিন আইসিটি পড়বো না। তুমি যদি কোনো কাজ মানে হচ্ছে কন্টিনিউয়াস ওয়েতে করো সেটা বেশি ইফেক্টিভ। আর যদি তুমি কোনো কাজ ধরো এক সপ্তাহ পরে, ধরো তুমি ইংরেজি বইটা আবার দশ দিন পরে গিয়ে ধরলা, দেখবে তোমার কাছে নতুন মনে হবে। বাট তুমি যদি প্রত্যেক দিন অল্প অল্প করে পড়ো, আবার আগের পড়াগুলো একটু হালকা চোখ বুলাও, দেখবে তোমার অনেক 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 দিন সেটা মেমোরিতে থাকবে। সো এই জন্য রিভিশনের জন্য তুমি যেটা করবা সেটা হলো যে তুমি ভাগ করে নিবা যে কোন টাইমে তুমি কোনটা পড়বা, কোন সাবজেক্ট কখন পড়বা এবং ওই সাবজেক্টের কোন টপিকগুলো তুমি রিভিশন দিবা সেটা টার্গেট করবা। যেমন আমি তোমাদেরকে একটা বিষয় বলি যে আমরা যে মাত্র উনপঞ্চাশ টাকায় একটা ফাইনাল রিভিশন মানে পঁচিশ ক্লাসে যে টার্গেট নিয়েছি সেটাতে কিভাবে সাজিয়েছি দেখো। সেটাতে আমরা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র হচ্ছে টোটাল পঁচিশটি লাইভ ক্লাস এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র পঁচিশটি লাইভ ক্লাস এবং হচ্ছে আইসিটিতে বিশটি লাইভ ক্লাস। তো এইখানে যে সেভেন্টি ক্লাস বা সত্তরটা ক্লাস আছে, যদিও এটা কোনো কোর্স ফি না, এটা ফ্রি, কোর্স ফি একবারে ফ্রি, বাট এন্ট্রি ফি লাগবে সেটা হচ্ছে ফর্টি নাইন। সো এটা প্রতিদিনই বাড়ে, আজকে ভর্তি হলে ফর্টি নাইন, কালকে ভর্তি হলে মানে দশ টাকা বাড়বে, fifty nine, sixty nine. So যেহেতু সময় কম, আমাদের পনেরো তারিখ থেকে ক্লাস শুরু, তোমরা জানো যে পনেরো তারিখ থেকে আমাদের এই এই যে ক্লাস এটা শুরু, তোমরা চাইলে এটাতে অ্যাড হতে পারবা। সো এখানে পঁচিশটা লাইভ ক্লাসে আমরা কিভাবে সাজিয়েছি যে তোমাদের ওই দিনই একদিনেই ধরো তিনটা ক্লাস, তার মানে তুমি বাংলাও রিভিশন দিচ্ছ, ইংরেজি রিভিশন দিচ্ছ, আবার আইসিটি রিভিশন দিচ্ছ, মানে তুমি বাসায় এভাবে পড়ার চেষ্টা করবা, তাহলে ভালো করতে পারবা। আর যদি পরীক্ষার আগে ধরো পরীক্ষার তিন দিন আগে তুমি তখন শুধু বাংলা পড়ো, বা পরীক্ষার দুই দিন আগে শুধু বাংলা পড়ো, পরীক্ষার একদিন আগে শুধু বাংলা পড়ো, বাট এটা করবা না পরীক্ষার এক মাস আগে বাংলা পড়ে তুমি মানে রিভিশন দিয়ে ফেলছো না, প্রত্যেক দিন অল্প অল্প করে দেখবা তোমার এমনি পড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এটা একটু করবা। আর দ্বিতীয় কথা হচ্ছে রিভিশনের ক্ষেত্রে তোমরা অনেকে যে ভুলটা করো সেটা হলো যেটা বেশি পারো সেটা বেশি রিভিশন দাও, যেটা পারো বেশি এটা একটু কম পড়লেও তুমি দেখবা যে ভালো করতে পারবা, আর যেটা কম পারো, যেটা তুমি বুঝো না সেটাকে একটু বেশি সময় দাও। তার মানে দ্বিতীয় কাজ হচ্ছে এইটা, এটা ফোকাস করতে হবে। আর তৃতীয় কাজ যেটা, রিভিশনের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা যেটা রিভিশন দিচ্ছ এটাই হচ্ছে তোমার লাস্ট রিভিশন, এটা মাথায় রাখবা। বাট তুমি যদি চিন্তা করো না এটা আবার মানে হচ্ছে পড়বো আবার রেখে দিবা, না রেখে দেওয়া যাবে না, যেটা পড়বা সেটা খুব ভালোভাবেই পড়ে রিভিশন দিয়ে তারপরে রাখবা। হ্যাঁ, হতে পারে তুমি আবার দেখতে পারো, তোমার হাতে সময় থাকলে তুমি আবার রিভিশন দিতে পারো, কোনো সমস্যা নেই। বাট রিভিশন মানে হচ্ছে যে একবার শেষ করে দিলাম আর দিব না, এরকম না। বাট তুমি যেবারই রিভিশন দিবা সেবারই চিন্তা করবে এটাই আমার লাস্ট। বাট তোমার হাতে সময় থাকলে তুমি চক্রাকারে তুমি আবার দেখো, কোনো সমস্যা নেই। সো এইখানে তোমরা এই তিনটা কাজ যদি করো তাহলে রিভিশনের ক্ষেত্রে তোমাদের ইফেক্টিভ একটা রেজাল্ট আসবে। আর তোমরা যারা আমাদের এই ফাইনাল রিভিশনে আছো বা থাকতে চাও বাংলা ইংলিশ আইসিটির, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি ইংরেজির ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে, আইসিটির ক্ষেত্রে তোমরা শেষ রিভিশনে একটা ধামাকা রেজাল্ট করতে পারবে। সো তোমাদের যাদের টার্গেট ভালো করা, তোমরা এই সুযোগটা মিস করিও না। তোমরা চাইলেই আমাদের এই এন্ট্রি ফি দিয়ে, এটা কোনো কোর্স ফি না, এন্ট্রি ফি, তুমি এন্ট্রি করলে তোমাদের সত্তরটা ক্লাস এবং ম্যারাথন ক্লাস, এই ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে? সো অনেকে হয়তো গ্রুপে অ্যাড হতে মানে চেয়েছো বা এন্ট্রি ফি দিয়েছো, এখনও গ্রুপে অ্যাড হতে পারোনি, কোনো সমস্যা নাই। আমাদের ক্লাস পনেরো মে থেকে শুরু, পঁচিশ দিনের একটা টানা ক্লাস হবে, সেখানে ইনশাল্লাহ তোমাদের সকল preparation হয়ে যাবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।